আপন হাতে বলেন বান্দা তুমি আল্লাহ বানায়া কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া, কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া। আপনি যদি মাফ না করেন মাওলা বান্দারে, বলে না আপনার বান্দা যাবে কার কাছে, বলে না আপনার বান্দা যাবে কার কাছে। আপন হাতে বান্দা তুমি আল্লাহ বানায়া কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া, কেমনে দিবা। জাহান্নামের পা থাকবে চারটা, কয়টা? আয়াতান ইয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতে কারিমার মধ্যে জানায় দেন, হে বান্দারা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন শুধুমাত্র তোমাদেরকে পরীক্ষা করার জন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে তোমাদেরকে পাঠাইছি। সুবহানাল্লাহ বলেন। তাহলে ভাই আল্লাহ আমাদেরকে কি করার জন্য পাঠাইছেন বলেন তো? পরীক্ষা। বলেন কি? পরীক্ষা করার জন্য পাঠাইছেন। তো এই পরীক্ষাতে যদি আমরা পাশ করি তাহলে আমরা জান্নাতে যাব, আর যদি ফেল করি তাহলে জাহান্নাম। ঠিক কিনা? তাহলে পাশ করলে জান্নাত, ফেল করলে, পাশ করলে জান্নাত, ফেল করলে জাহান্নাম। তাহলে আল্লাহ কি বললেন কোরআনে একটু আমরা বুঝে তারপরে আলোচনা করি। আল্লাযী খালাকাল মাউতা, হে বান্দা আমি তোমাকে মাউত দিয়েছি, ওয়াল হায়াতা, তোমাকে হায়াত দিলাম। আল্লাহ কি দিলেন? মাউতও দিয়ে দিলেন, হায়াতও দিয়ে দিলেন। মাউতা, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা ইয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। হে বান্দা, দুনিয়াতে আমি আল্লাহ তোমাকে পাঠাইছি, হায়াত দিয়েছি, মাউত দিয়েছি, রিজিক দিয়েছি, ধন দৌলত সব দিয়েছি। আল্লাহ কি দেয় নাই ভাই? দিছে না? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের দুইটা হাত দিয়েছেন। এই হাত দ্বারা কি খারাপ কাজ করার জন্য না ভালো কাজ করার জন্য? আল্লাহ পাক রব্বুল আলামিন দুইটা চোখ দিয়েছেন। এই চোখ দিয়ে খারাপ কাজ দেখবো নাকি ভালো কাজ দেখবো?
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের যে দুইটা পা দিয়েছেন, এই পা দিয়ে আমরা খারাপ কাজের দিকে যাব না ভালো কাজের দিকে যাব? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের যে আকল দিয়েছেন, মেধা দিয়েছেন, জ্ঞান দিয়েছেন, এই আকল, এই মেধা, এই জ্ঞান ফেরেশতাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন দেয় নাই। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে বোঝার জন্য, চেনার জন্য মানুষকে, আমার বান্দাদেরকে, আমার বান্দিদেরকে আমি আকল দিলাম, জ্ঞান দিলাম, বান্দারা যেন আমি আল্লাহকে বোঝে, বুঝে বুঝে এবং আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য ইবাদত করে, ঠিক কিনা? তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে হায়াত দিলেন কেন? হায়াত দিলেন এই কারণে যেন আল্লাহর জন্য ইবাদত বান্দা বেশি করে করতে পারে। মাউত দিলেন কারণ বান্দার মৃত্যুবরণ করতে হবে। বান্দা জানে যে আমার মৃত্যু হবে, তারপর অনেক বান্দা জানার পরেও নামাজের জন্য আসে না, জানার পরেও আল্লাহকে ডাকার জন্য আসে না, ঠিক কিনা বলেন? জানার পরেও যদি কোনো বান্দা না আসে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। কিয়ামতের দিন সর্বপ্রথম বান্দা বান্দির সর্বপ্রথম আমি আল্লাহ পাক রব্বুল আলামিন নামাজের হিসাব সর্বপ্রথম নিব। কিসের হিসাব ভাই? মিফতাহুল জান্নাতিস সালাহ। কিসের হিসাব নেবেন? এই সমাজে অসংখ্য লোক আছে, আজকে আমরা বলা হয়েছে যে বয়ান হবে, তারপরে ছোট ছোট বাচ্চা দিয়ে বলা কিন্তু মুরব্বীরা নাই, ঠিক কিনা বলেন? যখন তবারক যখন দিবে তখন দেখবেন মসজিদ ভরে গেছে, ঠিক কিনা ভাই? হ্যাঁ, তাহলে আল্লাহ কি বললেন? পরীক্ষার জন্য বান্দাকে দুনিয়াতে পাঠাইলেন। কেন পাঠাইলেন? আল্লাহ মহব্বত করে বান্দাকে পাঠাইছেন। কেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার কোন বান্দা যদি ইবাদত করে, ইবাদত করতে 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 বান্দা আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের সঙ্গে অনেক সুসম্পর্ক হয়ে গেছে, কিয়ামতের ময়দানে ওই বান্দাটা একটা আমলের জন্য জান্নাতে যখন যাইতে পারবে না, সেই সময় ওই বান্দাকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম চিনব, ঠিক কিনা বলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন সেই সময় ওই বান্দাকে ডেকে ডেকে জান্নাতের দিকে যাওয়ার জন্য বলবেন, সুবহানাল্লাহ বলেন। হাদিস শরীফের ভিতরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। বান্দা তোমার ঈমানকে খাঁটি করো। হে বান্দা, তুমি যদি আজকে নিয়ত করো আমি এখন ইশার নামাজের পর যে আমি বাসায় যাব, ফজরের নামাজ আমি পড়ার নিয়ত করবা, এ বান্দা এই নিয়ত করার পর আল্লাহ পাক রব্বুল আলামিন অটোমেটিকলি তোমাকে ফজরের জন্য এখানে উঠায় নিয়ে আসবেন, ঠিক কিনা বলেন? কারণ নিয়তের উপর প্রত্যেকটা বান্দা প্রত্যেকটা বান্দি নির্ভরশীল, ঠিক কিনা বলেন?
আজকে আপনি নিয়ত করেছেন যে আপনি এখানে বয়ানে আসবেন, আপনি নিয়ত করেছেন যে আপনি মাগরিবের নামাজ আদায় করবেন, আপনার নিয়ত করেছেন, আল্লাহ আপনার নিয়তটাকে কবুল করেছেন, নিয়তটাকে কবুল করেছেন। তাহলে আল্লাহ আমাদেরকে কি বললেন? হায়াত দিলেন, মাউত দিলেন, রিজিক দিলেন, ধন দৌলত সব দিলেন। দেওয়ার পর আমরা জানি আল্লাহ আমাদেরকে দিয়েছেন। প্রত্যেকটা বান্দার হিসাব যখন আমি আল্লাহ পাক রব্বুল আলামিন নিব, সেই সময় দুইটা রাস্তা হবে। একটা রাস্তার নাম হবে সিরাতাল মুস্তাকিম, একটা রাস্তার নাম কি হবে? সিরাতাল। সবাই একটু জোরে বলেন, নামাজের ভেতরে বলি না আমরা ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, তাহলে সেই রাস্তাটার নাম হবে কি বলেন? সিরাতাল। সেই রাস্তার নাম হবে সিরাতাল মুস্তাকিম। নামাজের ভিতরে যখন আমরা বলি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, নামাজের ভিতরে আমরা বলি সমস্ত প্রশংসা কার? সবাই জোরে আওয়াজ দিয়ে বলেন আল্লাহ তাআলার জন্য সমস্ত প্রশংসা কার? সবাই বলেন তো কার? সমস্ত প্রশংসা আমরা নামাজের ভিতরে বলি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত প্রশংসা নামাজের মধ্যে বলি আল্লাহ রাব্বুল আলামিনের জন্য সমস্ত প্রশংসা। আর রহমানির রহিম, তিনি হচ্ছেন রহমান, তিনি রহিম, তিনি দাতা, তিনি হলেন দয়ালু। আমরা নামাজের ভিতরে বলি কিনা? বলেন তো বলি কিনা? মালিক ইয়াউমিদ্দিন, আমরা আল্লাহকে বলি আল্লাহ আপনি তো বিচার দিবসের মালিক। আল্লাহ, কিয়ামতের ময়দানে আপনার উপরে আর কোনো কথা বলার সাহস নাই, সাহস নাই। আপনি বিচার দিবসের মালিক আল্লাহ, আমরা আপনার কাছে নত স্বীকার করলাম। নামাজের ভিতরে আমরা এই কথা বলি, ঠিক কিনা বলেন? মালিক ইয়াউমিদ্দিন আল্লাহ আপনি বিচার দিবসের মালিক। আল্লাহ আপনি যদি আমাদেরকে জান্নাত দেন তাহলে আমরা জান্নাতি, আর যদি আপনি জাহান্নামে ফেলান তাহলে আমরা জাহান্নামী, ঠিক না? আল্লাহ যদি আমাদেরকে জান্নাত দেন তাহলে আমরা জান্নাতি, আর যদি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জাহান্নাম দেয় তাহলে আমরা কি বলেন? জাহান্নামী। আল্লাহ পাক রব্বুল আলামিন এই যে জান্নাতি এবং জাহান্নামীর মধ্যে দুই শ্রেণীর ব্যক্তি আছে, দুই শ্রেণীর ব্যক্তির কথা বলে আজকের আলোচনা শেষ করবো ইনশাআল্লাহ। এই দুই শ্রেণীর ব্যক্তির জন্য কিছু কথা বলি। দুই শ্রেণীর ব্যক্তি হচ্ছে একটা আনলিমিটেড নামাজি। আনলিমিটেড নামাজি বোঝেন, প্রতিনিয়ত পাঁচ ওয়াক্ত নামাজ সে জামাতে পড়ে, মাঝে মাঝে শুক্রবার দিন নামাজ পড়ে, তিন জুম্মা বাদ দিয়ে আর এক জুম্মায় আসে, এটা হচ্ছে নন নামাজি, মানে সে নামাজ পড়ে পড়েই না। বোঝে নাই বিষয়টা মনে হয়, বুঝতে পারছেন? এই নামাজ ব্যক্তি কিয়ামতের ময়দানে মিফতাহুল জান্নাতিস সালাহ, নামাজ যেমন বেহেশতের চাবি, আপনার একটা ঘর আছে, কক্ষ আছে, হুজরা আছে, সেই ঘরের ভিতরে মাগার আপনি তালা দিছেন। কি দিছেন ভাই? কি দিছেন ভাই? তালা। তালা কি দিছেন? তালা দিছেন, কিন্তু মাগার চাবি আপনার কাছে নাই। কি নাই? চাবি আপনার কাছে নাই। এখন কি আপনি ঘরে প্রবেশ করতে পারবেন? কথা বলুন তো, পারবেন? ওই ঘরে প্রবেশ করতে হলে তালা ভেঙে প্রবেশ করতে হবে, আর যদি চাবি থাকে চাবি দিয়ে প্রবেশ। আমার কথা কি বোঝা যায়? আমার একটু ভয়েস একটু বেশি তো, তার মধ্যে সাউন্ডটা একটু বেশি দিচ্ছে। যাই হোক, তো তালার আপনার কি নাই? চাবি নাই। কি নাই? চাবি নাই। এখন আপনি ঘরে ঢুকবেন কেমনে? জান্নাতের তালা কি আপনি ভাঙতে পারবেন? ক্ষমতা আছে? ভাঙতে পারবেন? আল্লাহ বলেন দুই শ্রেণীর ব্যক্তি জান্নাতি, এক শ্রেণীর ব্যক্তি জান্নাতে যাবে, আর এক শ্রেণীর ব্যক্তি জাহান্নামে যাবে। এক শ্রেণীর ব্যক্তি হচ্ছে কারা? যারা হচ্ছে দায়ুস। তারা কি? দায়ুস কখনো জান্নাতে প্রবেশ করবে না। হাদিস শরীফের ভেতরে শত শতবার আসছে। এখন আমরা দায়ুস কি সেটা বুঝি না। এই যে আশুরার দিন, এই যে আশুরা, এই আশুরাটা কই থেকে আসলো, কোথায় থেকে আসলো, এই সম্পর্কে আলোচনা আছে, সামনে যাব। এই দায়ুস সম্পর্কে আর এই নামাজি সম্পর্কে কয়েকটা কথা বলে আশুরার দিনে চলে যাব। হ্যাঁ, তা দায়ুস হচ্ছে কারা? যাদের মা এবং বাবা, সে একজন ব্যক্তি নামাজি, সে মুসল্লি, নামাজ পড়ে, মুসল্লি নামাজ পড়ে, কিন্তু মাগার তার স্ত্রী পর্দা করে না। মুসল্লি নামাজ পড়ে, তার বোন পর্দা করে না। মুসল্লি নামাজ পড়ে, তার মা, তার চাচি, তার বোন, তার আত্মীয় স্বজন নামাজ আদায় করে না। সে কি করে? পাড়ার লোকদেরকে ঘুরে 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 দেখায়, মাগার আপনি এখানে আসি সিজদা দেন। কাকে সিজদা দেন? আল্লাহকে সিজদা দেন। আপনার বাড়িতে দায়ুস হচ্ছে, দায়ুস আপনার স্ত্রীর কারণে আপনি জাহান্নামে যাবেন, আপনার বোনের কারণে আপনি জাহান্নামে যাবেন, আপনার মার কারণে আপনি জাহান্নামে যাবেন। কারণ কেন?
ইসলাম নারীদেরকে পর্দায় থাকতে বলেছে। ভাই কোথায় কথা বলেন তো ভাই, কোথায় পর্দায় থাকতে বলেছেন? কিন্তু আপনি যখন আপনার স্ত্রীকে বলবেন যে তোমাকে অবশ্যই অবশ্যই তোমাকে পর্দা করতে হবে, যদি আপনার স্ত্রী যদি বলে যে আমি সব মানতে রাজি, পর্দা করতে আমি রাজি না, হাদিস অনুযায়ী মাসআলা অনুযায়ী ওই বউ তালাক। ওই বউ কি কথা বলেন না কেন? ওই বউ কি তালাক? কারণ মহিলা মানুষ চারটা আমল করলেই জান্নাতি। কয়টা ভাই? মাত্র চারটা আমল করলেই মহিলা মানুষ জান্নাতি। আর পুরুষ মানুষের কি নাই হিসাবে নাই। এই যে দায়ুস যে জাহান্নামে যাবে, এই দায়ুসের ভেতরে যদি আপনি থাকেন তাহলে মনে করবেন যে আপনি জাহান্নামে। মাসআলা নেবেন, মাসআলা এবং কোরআনের আয়াত দিয়ে আপনাদেরকে বোঝা দিচ্ছি। সূরাতুল আবাসা, কি নাম সূরা? সবাই একটু জোরে বলুন তো, কি সূরার নাম? সূরাতুল আবাসার ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল আবাসার ভিতরে সুন্দর করে স্ত্রীর কথা, মা বাবার সম্পর্কে আলোচনা করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াওমাইযিন শা'নুন ইউগনি উজুহুন ইয়াওমাইযিন মুসফিরা দাহিকাতুন মুস্তাবশিরা ওয়া উজুহুন ইয়াওমাইযিন আলাইহা গাবার। আল্লাহু আকবার বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন জানালেন, উম্মি ওয়া আবি, হে বান্দা, উম্মি মানে হচ্ছে মা। সুবহানাল্লাহ বলেন। উম্মি মানে কি বলেন তো? মা। মার কথা আল্লাহ কোরআনে বলেছেন। উম্মি ওয়া আবি ওয়া সাহিবা, সাহিবা মানে হচ্ছে প্রিয়তমা স্ত্রী। প্রিয়তমা স্ত্রী বোঝেন না, বউ, তার ওয়াইফ আছে না, সাহিবা মানে প্রিয়তমা স্ত্রী। বানি, বানি মানে হচ্ছে সন্তান। বানি মানে কি? সন্তান। উজুহু ইয়াউমাইযিন মুসফিরা দাহিকাতুন মুস্তাবশিরা। সমাজের ভিতরে এমন এমন ব্যক্তি আছে, আপনি যখন নামাজ পড়তে আসবেন, অনেক সমাজের ব্যক্তি আপনার নামাজ পড়া দেখে হাসি ঠাট্টা করে, দুই দিনের নামাজই হয়ে গেছে, ঠিক কিনা বলেন? ঠিক কিনা? দুই দিনের নামাজ হয়ে গেছে। আমার কোন বান্দা যদি ইবাদত করে, কিছুদিন ইবাদত করার পরে মাঝখানে মাঝখানে ছেড়ে দেয়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, এই যে ইবাদত করে আবার ছেড়ে দেয়, ইবাদত করে আবার ছেড়ে দেয়, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের সঙ্গে সে ঠাট্টা করে। কি করে? ঠাট্টা করে। নাউজুবিল্লাহ বলেন।
কি করে ভাই? ঠাট্টা করে। এই যে ঘটনার ভিতরে আসছে, উম্মি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি, আল্লাহ বলেন কিয়ামতের ময়দানে আমার কোন বান্দা যখন একটা আমলের জন্য জান্নাতে যাইতে পারবে না, জান্নাতে যাইতে পারবে না, ওই বান্দা আল্লাহকে ডাক দিয়ে বলবে, ও দয়ার মালিক আল্লাহ, আমার দুনিয়াতে মা ছিল, আমার বাবা ছিল, আমার দাদা ছিল, আমার দাদি ছিল, আমার নানা ছিল, আমার নানি ছিল, আমার চাচা ছিল, আমার চাচি ছিল, আমার কত বন্ধু ছিল, কত বান্ধব ছিল। ও দয়ার মালিক আল্লাহ, একটা আমল আমি যেভাবেই হোক একটা আমল আমি ম্যানেজ করে নিয়ে আসবো। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাকে যখন জাহান্নামের গেটে যখন নিয়ে যাবেন, নিয়ে যাওয়ার পরে মিজানের পাল্লায় যখন ওই বান্দার আমলনামা যখন মাপা শুরু করবেন, দেখে একটা আমলের কারণে সে বান্দা জান্নাতে যাইতে পারতেছে না। কয়টা আমল? সবাই একটু জোরে আওয়াজ দিয়ে বলতে হবে, কয়টা আমল? একটা আমল। কয়টা আমল? একটা আমলের জন্য যখন জান্নাতে যাইতে পারবে না, সেই সময় ওই বান্দা আল্লাহকে বলবো, আল্লাহ, দুনিয়াতে না আমার 10 মাস 10 দিন আমার মা আমাকে গর্ভে ধারণ করেছিল। কয় মাস? মন খারাপ করেছেন মনে হয় আপনারা, কথা বলতেছেন না। একটু উত্তর দিলেই মানে আলোচনা একটু ভালো হয়। এই যে চুপ করে খালি আমার দিকে তাকে থাকবেন, তাহলে আলোচনা মজা হয়, বুঝতে পারছেন? কথা বলতে কি কোনো সমস্যা? হ্যাঁ, একটু আওয়াজ দিয়ে বলবেন। হ্যাঁ, ওই বান্দা এখন আল্লাহকে বলতেছে যে আল্লাহ, ওই মা 10 মাস 10 দিন আমাকে গর্ভে ধারণ করেছিল, ওই মার কাছে গেলে মনে হয়।